আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনার সাথে কথা বলবো লেদার অরিজিনাল চামড়ার ডাক্তারি ব্যাগ, অরিজিনাল চামড়ার যে ডক্টরি ব্যাগগুলো হয়ে থাকে, ডক্টররা মেডিসিন বা ডক্টরি ডকুমেন্ট ক্যারি করার জন্য ডক্টররা ব্যবহার করে থাকে মূলত এই ডক্টরি ব্যাগগুলো। এবং যারা হচ্ছে আপনার ফার্মাসিস্ট বা ফার্মাসিস্টরা হসপিটাল ভিজিট করার জন্য, ডক্টর ভিজিট করার জন্য বিভিন্ন রকম ডকুমেন্ট নিয়ে কাজ করে থাকেন, তারা মূলত এই অরিজিনাল চামড়া, দুই পাশেই চামড়া, অরিজিনাল লেদারের এই ব্যাগগুলো আমাদের থেকে নিতে পারেন। এগুলো হচ্ছে মূলত আপনার কম্পার্টমেন্ট দেওয়া আছে ভিতরে এবং ভিতরের সাইডেও অরিজিনাল লেদার লাগানো আছে। আমরা এখন খুলে দেখাচ্ছি, দেখেন আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখেন ভিতরের অংশ, এখানে সম্পূর্ণ চামড়া লাগানো, কোনো রকম আর্টিফিশিয়াল লেদার না, এটা অরিজিনাল চামড়া লাগানো আছে। দেখেন ভিতর বাহির অবশ্যই চামড়া তো আমরা সবাই চিনি ইনশাল্লাহ, যেটা অরিজিনাল চামড়া অবশ্যই ধরলেই বুঝতে পারবো। এই যে লকটা, এই লকটা এভাবে খুলতে হয়, জাস্ট এই লকটা খুলবেন, খোলার পর এই কম্পার্টমেন্টটা খুলে যাবে, উপরের অংশটা এখানে লক করে রাখতে হয়। আর এই পাশে হচ্ছে আপনার অরিজিনাল লোহার শিট দিয়ে এখানে কম্পার্টমেন্টটা অ্যাটাচ করার জন্য দেওয়া আছে এবং ভিতরে হচ্ছে এই যে শিটিং করা আছে, এটার মধ্যে আপনার অরিজিনাল লেদারের একটি পার্ট লাগানো আছে, যেটি হচ্ছে আপনার নিচে কম্পার্টমেন্টটার নিচে আপনি দিয়ে রাখবেন। এখানেও লেদার ব্যবহার করা হয়েছে, খুব প্রিমিয়াম করে তোলা হয়েছে। মূল কথায় খুব ভালো এবং উন্নত মানের অরিজিনাল চামড়া দিয়ে তৈরি করা একটি ডক্টরি ব্যাগ। এটার মধ্যে আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন, ফাইল, ডকুমেন্ট এবং একটা ডাক্তারি পেশায় যারা গ্রাম্য ডাক্তার আছেন, পেশায় যা যা ক্যারি করা লাগে এটার মধ্যে ক্যারি করতে পারেন খুব হ্যান্ডিভাবে এবং আউটলুকটা খুব ভালো হবে। এটার ভিতরে দেখতে পাচ্ছেন পকেট করা আছে, এটাও চামড়া দিয়ে করা। তো সম্পূর্ণ চামড়ার ব্যাগগুলা আপনারা যারা আমাদের থেকে সংগ্রহ করতে চান, শুধুমাত্র 220 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার চার্জ দিয়ে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার নিয়ে থাকি না, কারণ মেডিকেল ইকুইপমেন্ট কোনো প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারি আমাদের পক্ষে সম্ভব না। যারা অ্যাডভান্স দিতে চান না তারাও দয়া করে ফোন দিবেন না। শুধুমাত্র যারা অথেন্টিক প্রোডাক্ট কিনতে চান, ভালো মানের প্রোডাক্ট কিনতে চান, তারা সরাসরি আমাদের থেকে নিতে পারেন। আমরা এগুলার হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ। এই যে ব্যাগের কোয়ালিটি আমরা উপর নিচ সব কিছু দেখিয়ে দিলাম একটাই কারণে, কারণ যেমনটা দেখতেছেন ভিডিওতে সেম প্রোডাক্ট না হইলে আপনারা এক টাকাও দিতে হবে না, প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। সেম টু সেম যেটা অর্ডার দিবেন এটাই পাবেন ইনশাল্লাহ। তো আশা করছি যারা এটা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। অর্ডার করতে অবশ্যই 220 টাকা অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন পেজটিকে ফলো করে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।